পঞ্চম শ্রেণি গণিত প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025-এর বড় প্রশ্ন নিয়ে এখন আলোচনা করা হবে। তো আমরা সবাই জানি এখান থেকে বড় প্রশ্ন আসবে 13টি, সমাধান করতে হবে 10টির। এক নম্বরে আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এই নিয়মের একটা অঙ্ক অবশ্যই আসবে। এটা আছে বইয়ের পৃষ্ঠা 20-এ। দুই নম্বর, মলি এবং রাজুর একত্রে 8,580 টাকা আছে। রাজু অপেক্ষা মলির 480 টাকা কম আছে। মলি ও রাজুর প্রত্যেকের কত টাকা আছে? এটা আছে বইয়ের পৃষ্ঠা 16-তে। এই নিয়মের একটা অঙ্ক আসবে। তিন নম্বর আছে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3,920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা। একটি প্লেটের মূল্য কত? বই পৃষ্ঠা 19। চার নাম্বার, আলতাফ সাহেবের মাসিক বেতন 9,870 টাকা। প্রতি মাসে তিনি 3,800 টাকা বাসা ভাড়া বাবদ এবং 5,650 টাকা পরিবারের প্রয়োজনে খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? বইয়ের পৃষ্ঠা 15। পাঁচ নম্বরে আছে হাবিব সাহেব তার সম্পত্তির এক চতুর্থাংশ নিজের জন্য রাখলেন, অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? এটা আছে বইয়ের 61 পৃষ্ঠায়। ছয় নম্বর, একটি লাঠির ছয় ভাগের এক ভাগ মাটিতে এবং দুই ভাগের এক ভাগ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির ওপরে আছে। পানির ওপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? বইয়ের পৃষ্ঠা 61-তে আছে। খুব খুব খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, হয়তো সংখ্যা চেঞ্জ না করেই দিয়ে দিতে পারে পরীক্ষাতে। সাত নম্বর, গীতার কাছে এক সমস্ত 5/6 লিটার ও মামুনের কাছে 13/8 লিটার জুস আছে। কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? এটা বইয়ের 44 পৃষ্ঠাতে আছে। আট নম্বর, একটি বাগানের ক্ষেত্রফল 20 বর্গমিটার। এই বাগানের 5/6 অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? এটা আছে বইয়ের পৃষ্ঠা 64-তে। নয় নম্বর, সাজ্জাদ সাহেবের 24,000 টাকা ছিল। তিনি এই টাকার 5/12 লিটার, সরি, 5/12 অংশ, বারো অংশ এতিমখানা এবং 3/8 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে? এটা বইয়ের পৃষ্ঠা 64-তে আছে।
10 নম্বর, একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস 15 মিনিট পর পর এবং খ কোম্পানির বাস 25 মিনিট পর পর ছাড়ে। যদি সকাল 8টা 45-এ দুইটি কোম্পানির বাস একসাথে ছাড়ে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে ছাড়বে? এটা আছে বইয়ের পৃষ্ঠা 29-এ। 11 নম্বরে আছে, একজন শিক্ষক 60টি পেন্সিল এবং 36টি খাতা কিছু সংখ্যক শিক্ষার্থীর মধ্যে কোনো অবশিষ্ট না রেখে সমানভাবে ভাগ করে দিতে চান। সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এটা আছে বইয়ের 33 পৃষ্ঠায়। 12 নম্বর, তিনটি ভিন্ন রঙের ঘণ্টা আছে। লাল রঙের ঘণ্টা 18 মিনিট পর পর, হলুদ রঙের ঘণ্টা 15 মিনিট পর পর এবং সবুজ রঙের ঘণ্টা 12 মিনিট পর পর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? এই অঙ্ক আছে বইয়ের পৃষ্ঠা 37-এ। 13 নম্বর, একটি পানির ট্যাঙ্ক প্রতি মিনিটে 5 লিটার পানি আসে ট্যাঙ্কে এবং 2 লিটার পানি খরচ হয়। 10 মিনিটে পানির ট্যাঙ্কে কত লিটার পানি থাকবে? এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। 14 নম্বর, একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করেন। কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? বই পৃষ্ঠা 11। 15 নম্বর, একটি কোম্পানির ব্যবসায় 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান, তাহলে কর্মচারীর সংখ্যা কত? এটা আছে বইয়ের 11 নম্বর পৃষ্ঠায়। 16 নম্বর, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাবো? এটা আছে বইয়ের পৃষ্ঠা 19-এ। 17 নম্বর, কোনো বাড়িতে 98,000 গ্রাম চাল আছে। তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তর ক্রমবাচক সংখ্যায় লিখতে হবে। এটা আছে বইয়ের 11 নম্বর পৃষ্ঠায়। 18 নম্বর, ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। ভাজ্য কত? এটা আছে বইয়ের 20 পৃষ্ঠায়। কত পৃষ্ঠায়? 20 পৃষ্ঠায়। 19 নম্বর, বর্গাকৃতি কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত? এরকম তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত? এটা আছে 25 পৃষ্ঠায়।
20 নম্বর, ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য 18 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য 12 টাকা। এটা আছে বইয়ের 25 পৃষ্ঠায়। তো প্রশ্নগুলো হলো, ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো। আর খ নাম্বার বলেছে খ এর মান নির্ণয় করো যখন ক সমান 10। 21 নম্বর, কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং প্রস্থ 6 সেন্টিমিটার। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই। সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এটা আছে বইয়ে 29 পৃষ্ঠায়। এই অঙ্কটা একটু জটিল, তোমরা একটু বুঝে শুনে এই অঙ্কটা করবা। অনেকে এই অঙ্কটা বুঝতে পারে না বা করতে পারে না, একটু সময় নিয়ে বুঝে এই অঙ্কটা করবা। 22 নম্বর, এক সমস্ত 3/4 মিটার দৈর্ঘ্য এবং এক সমস্ত 1/5 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করো। এটা আছে বইয়ের 55 পৃষ্ঠায়। 23 নম্বর আছে, একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য দুই সমস্ত 1/2 কিলোমিটার, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এটা বইয়ে 55 পৃষ্ঠায় আছে। এছাড়াও কিছু জ্যামিতি করতে হবে যেগুলোর সাজেশন আমরা পর্যায়ক্রমে দিয়ে দিব। বইয়ের ভেতর থেকে আপাতত এই অঙ্কগুলো করলে ইনশাল্লাহ প্রায় সবই কমন আসবে। নিয়মগুলো ভালোভাবে আত্মস্থ করতে হবে, নিয়মের মধ্যে থেকে আসবে, সংখ্যা হয়তো এদিক ওদিক করে দিতে পারে। ঠিক আছে, সবাই ভালোভাবে অঙ্কগুলো বাসায় করবা, এগুলো সব বইয়ের হুবহু অঙ্ক, বাসায় করবা, ইনশাল্লাহ এর মধ্যে থেকে অনেকগুলো অঙ্ক কমন আসবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আহ আল্লাহ হাফেজ।